সুধী দর্শকবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি তৈরি করতে আমাদের যা লাগবে, আমাদের লাগবে আলু, তারপর একটু মুরগির মাংস, শসা, তারপর আপনার হাতের কাছে যদি ক্যাপসিকাম থাকে সেটাও নিতে পারেন। এই সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করা হবে। তো এটা তৈরি আপনারা যে কোনো সময় এটা তৈরি করতে পারেন, সকালে অথবা বিকালের নাস্তায় আপনারা এই নাস্তাটা তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন, নিজেও খেতে পারেন। দেখবেন এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন আমরা এবার মূল রেসিপিতে চলে যাব। তো আমি প্রথমে এখানে কিছু আলু নিয়েছি, সেই আলুগুলো সেদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর এখন আলুগুলো ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর নিয়েছি বেশ কয়েকটা শুকনো মরিচ পুড়ে নিয়েছিলাম, সেই মরিচটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো মেখে নেওয়া কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, আর পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে কেটেছি। তো পেঁয়াজটাও মরিচের সাথে আর লবণের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু মাখা অলমোস্ট হয়ে গিয়েছে। তো এবার আমি আলুগুলোকে ভেঙে নিব। তো আমি এখন আলুগুলোকে ভালো করে ভেঙে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু সেদ্ধ অবস্থায়, সেদ্ধ করার সাথে সাথেই কিন্তু আপনার এটা আলুটাকে ম্যাশ করে ফেলতে হয়, না হলে কিন্তু আলুটা শক্ত হয়ে যায়। তো আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, প্রায় দুটো তিনটের মতো দিয়ে এখন সবগুলো মরিচ আর লবণ পেঁয়াজ সব একসাথে মিক্স করে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখন ধনে পাতা। ধনে পাতাটা আমি কুচি করে কেটে দিচ্ছি। আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে সাথে আপনারা পুদিনা পাতাটাও দিতে পারবেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। বন্ধুরা, জালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো আপনারা এখানে সরিষার তেল না দিয়ে আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এবার আমি একটি ফ্রাইং প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে তারপর ওটার মধ্যে আমি দিয়ে দিলাম কুচানো রসুন। তো রসুনটা একটু ভালোভাবে ভাজা হয়ে আসলে দিয়ে দিব মাংসের কিমা। আমি এখানে মুরগির মাংস নিয়েছি, তো আমি এখন মুরগির মাংসের কিমাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। তো আমি নাড়াচাড়া করে এটাকে ফ্রাই করে নিচ্ছি। নিয়ে তারপর আমি এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া।
দিয়ে নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু সয়া সস। দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি যে মেখে রেখেছিলাম আলুগুলা, সেই আলুগুলা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সবাইকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখাটিকে ক্লিক করে দিবেন আর পাশে থাকা ঘন্টাটা ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আমি সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপিগুলো যখনই আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তখন সবার আগে আপনারা আমার রেসিপিটি দেখতে পারবেন। বন্ধুরা, আমি এখানে দিয়ে দিয়েছি যে আপনার ম্যাজিক স্বাদে মশলাটা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ঘি। আর ঘি দিলে এটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তো আমি একটু একটু করে দুইবারে ঘিটা দিব, দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি এটা নামিয়ে নিয়েছি। নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি একপাশে। আর এখানে আমি একটু আটা ডো গলে রেখেছিলাম রুটি তৈরি করার জন্য। ডোটা দেখুন কতটা সফট হয়েছে। আমি এই ডোটার মধ্যে আটা দিয়েছি, তারপর একটু সামান্য লবণ দিয়েছি আর একটু তেল দিয়ে আর পানি দিয়ে এটাকে গুলে রেখেছিলাম। তো এখন এটা দিয়ে আমি ছোট ছোট করে রুটি তৈরি করে নিব। আর এটা বানানো একদম সহজ, আপনারা দেখতেই পেলেন। আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, এটা খুবই ভালো লাগে খেতে। সবার কাছে আশা করছি এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু খুব বেশি ভারী রাখা যাবে না। আমার আমি কতটুকু পাতলা করেছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে মোটামুটি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, যাতে করে রুটিগুলোকে একটু তেলের মধ্যে, ডুবো তেলের মধ্যে ভেজে নেওয়া যায় লুচির মতো করে। তো আমি এখন দেখুন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। এই যে অল্প একটু দুটো তিনটে উল্টানো দিয়ে উল্টিয়ে নিলেই দুইবার, তাহলে কিন্তু রুটিটা সুন্দর মতো হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। আর ভেজে নামানোর সময় তেলটা একদম ঝরিয়ে তারপরে নামিয়ে নেবেন। আর নামিয়ে আপনারা টিস্যু পেপারের উপর রেখে দিলে কিন্তু তেলটা একদম থাকবে না। তো দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে আমি এভাবে তেলের মধ্যে ভেজে নিলাম। এই যে দেখুন সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা রুটি নিয়ে নিব। আর সেই রুটিটা আমি রুটিটার উপরে আমি যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এভাবে দিয়ে তারপর উপরে দিয়ে দিচ্ছি শসা কুচি। শসা কুচির সাথে কিন্তু আমি টমেটো মিশিয়েছিলাম, তারপরে উপর থেকে আবার টমেটো সস দিয়ে দিলাম। তো দিয়ে তারপর এটাকে এভাবে ভাঁজ করে দিতে হবে, একদম ঝামেলা নেই। দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে আপনারা নাস্তাটা তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াবেন, নিজেও খাবেন, দেখবেন সবার কাছে এটা ভালো লাগবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এতক্ষণ কষ্ট করে আমার সাথে থেকে আমার রেসিপিটি দেখে দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।